Hello friends, good morning. দেখো চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। মাথা ব্যথাটা একদমই কমে গেছে, এখন পুরোপুরি বিন্দাস আছি আমি। হুম, পুরো বিন্দাস। তা দেখো আমি বসেছি, এটাই চা, এটাই চা আর এটা হলো ছাতু। কালকে ছাতু ছিল, সবটা খেতে পারিনি, তা ভাবলাম ছাতু তো আমি খুব ভালোবাসি, তো ভাবলাম আজকে আর চায়ের সাথে বিস্কুট খাবো না, আগে ছাতুর শরবতটা খেয়ে নিই, তারপরে চা খাবো। এখন একটু বেরোবো, মানে ছাতুর শরবত খেয়ে স্নান করে একটু মিউনিসিপ্যালিটিতে যাব, খুব দরকার আছে, বিশেষ দরকার। হ্যাঁ, তো ওখানে যাব, ওই জন্য একটু তাড়াহুড়োও করছি। এখন ওই তো এগারোটা বাজতে চললো, বারোটার দিকে যাবো আর কি। সকালবেলা উঠে সব কাজই মোটামুটি হয়ে গেছে আমার, বাসন মাজা টাজা। এবার চাটা খাবো, খেয়ে স্নান করে বেরিয়ে যাব। তো ঠিক আছে, চলো এখন থেকেই শুরু হলো আমার ব্লগ। তোমরা সারাদিনে কী কী করছি দেখতে থাকো। আর যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছাবে। আর হলো লাইক করো, কমেন্ট করো, আর সবার সাথে শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেরিয়ে পড়েছি, স্নানটা করেই নিলাম। তো অনেক দিন ধরেই কাজটার পিছনে দৌড়াচ্ছি, জানি না আজকে কাজটা হবে কি না, দেখা যাক। তো ঠিক আছে, দেখো আমি যাই, এমনিতে দেরি হয়ে গেছে অনেকটা, বাড়িতে এসে আবার সৌজন্যকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো যাই তাড়াতাড়ি, তারপরে আসছি তোমাদের সামনে আবার। দেখো বাড়িতে চলে এসেছি। আরে আস্তে আস্তে পড়ে যাবা। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই আগে সৌজন্যের জন্য ওই স্নান করার গরম জল গরম জল বসিয়ে দিয়েছি। বাবা আরাম করি না। সৌজন্যর স্নান করার গরম জল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ইন্ডাকশানে ওর খিচুড়ি বসিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা একটু মানে ফুটে উঠলেই ওই প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো, দিয়ে ওকে স্নান করিয়ে নেবো। তাতে কী হবে, ওর খিচুড়িটাও হয়ে যাবে ওর স্নান করাতে করাতে। আর স্নান করানোর পরেই খা মানে খাইয়ে দিতে পারবো। অনেক দেরি হয়ে গেছে প্রচুর, এখন তিনটে বাজে। তো যাই হোক, যে কাজে গেছিলাম মোটামুটি করে এসছি। এখন কিছু টাকা মানে ডিমান্ড করেছে ওরা, টাকাটা দিতে হবে। টাকাটা ছিল না বলে আজকে আর কমপ্লিট হয়নি, কিন্তু কাগজপত্র ডকুমেন্টস যা যা লাগবে দিয়ে এসছি। সরকারি কাজে না মানে খুব ঝামেলা, অনেক দিন ধরেই ঘুরছি আসলে। এখন সব জায়গায় টাকার খেলা, কি করা যাবে। টাকাটা দিয়ে মানে নেক্সট টাইম যাব, যে টাকাটা দিয়ে আসবো, দিয়ে এসে কাজটা স্টার্ট হবে। এখন যা যা ডকুমেন্টস দেওয়ার দিয়ে এসছি, একটা ফর্ম পূরণ করতে বললো, ফর্ম পূরণ করে এসছি, কিন্তু স্টার্ট হয়নি, টাকাটা দিলে স্টার্ট হবে। তো যাবো নেক্সট টাইম, যে টাকাটা দিয়ে কাজটা স্টার্ট করাবো। তো ঠিক আছে চলো, আর বেশিক্ষণ থাকবো না, ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে নেই, খাইয়ে নেই, তারপরে আবার ফিরে আসছে তোমাদের সামনে। সকাল বন্ধুরা, কেমন আছো বলো তো? ভালো আছো তো? কালকে তোমাদেরকে বলেছিলাম না যে আমি সব ডকুমেন্টস দিয়ে এসেছি, কাজটা এখনও স্টার্ট হয়নি, টাকাটা দিতে যাব আর কি, যে টাকাটা ডিমান্ড করেছে। কিন্তু আমার আর যেতে হয়নি, আমি ওখানকারই এক স্টাফের ইউপিআইতে টাকাটা পাঠিয়ে দিয়েছিলাম, উনি সেটা অ্যাড করে নিয়েছে। অ্যাড করে নেওয়ার পরে তার প্রায় ঘন্টাখানেক পরেই আমার কাছে মেসেজ চলে এসেছিলো যে your papers is processing. হ্যাঁ, মানে কাজটা যে শুরু হয়েছে তখনই মেসেজ চলে এসেছিল। তো যাই হোক, আমি আর কিছু আর সেরকমভাবে করিনি, রাত্রেও তোমাদের সামনে আর আসা হয়নি। বাবা প্রচণ্ড গরম পড়ছে না, এখনও বৈশাখ মাস আসেনি, চৈত্র বৈশাখ, তাও কেমন গরম পড়ে গেছে। এনিওয়ে, তো আসা হয়নি আর তোমাদের সামনে, কিন্তু ওই মেসেজ চলে এসেছিলো যে প্রসেসিং শুরু হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার কাজটা হয়ে গেছে। অনেকদিন ধরেই কাজটার পেছনে ছুটছিলাম, মানে এত যে আনন্দ হচ্ছে এই কাজটা হয়ে গেছে বলে, একটানা ফোনটা ধরে রাখতে পারি না, হাত ব্যথা করে, আর ট্রাইপড নিয়েও সবসময় ঘুরতে পারছি না। ট্রাইপড নিলেই সৌজন্য মানে লাফিয়ে ওঠে, ও ভাবে কি আমি সেলফি টেলফি তুলবো হয়তো, ফোনের এত নেশা হয়ে গেছে না। যাই হোক, তো কাজটা আমার হয়ে গেছে তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে হয়ে গেছে কাজটা। তো চলো, কালকের ব্লগটা আর শেষ করতে পারিনি, তাই আজকে আবার চলে এলাম একই মানে ব্লগটা শেষ করার জন্য। আজকে আর বেশিক্ষণ বকবক করব না, কারণ আমি এরপরেই আরেকটা নতুন ব্লগ স্টার্ট করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আমি আবার কিছুক্ষণ পরেই নতুন একটা ব্লগ নিয়ে।
ভেবেছিলাম যে এটা শেষ করে আবার নতুন একটা ব্লগ শুরু করব, তো তারপরে ভেবে দেখলাম যে না থাক, এটাই একটু ভালো করে করি। কালকে তো আবার দোল, তো কালকের ব্লগটা না হয় কালকের জন্য তোলা থাক, হ্যাঁ আজকে এইটাই করি। তো এই হলো ব্যাপার। সারাদিন কি কি করছি তাহলে দেখতেই থাকো আর পাশে থাকো। এই দেখো রাইস কুকারে ভাত বসিয়েছি, এই দেখো রাইস কুকারে ভাত বসিয়েছি, অনেকটা হয়েও গেছে। শুনলাম যে মায়ের আয়া মাসি আসবে না তিন দিন, মানে আজ কাল আর পরশু। তো ওই জন্য ওই আয়া মাসি তো ভাত রান্না করে, মা আগে ভাত রান্না করতো, মানে শাশুড়ির কথা বলছি। তো ওই অপারেশনটা হওয়ার পরে পেসমেকারটা বসার পরে আয়া করতো, তো আয়া আসবে না, ওই জন্য আমাকেই দায়িত্ব পড়েছে আমার ভাত রান্না করার। কিন্তু ওই সত্যি কথা বলতে নিচে গ্যাসে না ভাত রান্না করার টাইম আমার নেই, তার কারণ উপরে তো অনেক কাজ পড়ে থাকে, হাজার একটা কাজ পড়ে থাকে উপরে। তো ওই আলাদা করে একটা টাইম বের করে নিচে গিয়ে ভাত রান্না করার টাইম নেই। তো ওই জন্য আমি চালটা নিয়ে এসে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ওর মতন ও হতে থাকুক, আর আমি এদিকে আমার বাদবাকি যে কাজ আছে সেগুলো করতে থাকি। আর কালকে কি কি করেছি দেখো, যেহেতু আগামীকাল আবার দোল, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আগামীকাল দোলের জন্য ঠাকুর ঘরের সমস্ত যেই মানে কাপড় ছিল, মানে ঠাকুরের ছবির নিচে পাতা আর কি, ঠাকুরের যে মূর্তি আছে সেটার ছবি, বেশিরভাগ তো ছবি, তো ছবির নিচে যেগুলো সব ময়লা হয়ে গেছিলো, ওই জন্য সব দেখো ধুয়ে কেচে মেলে দিয়েছি। চলো তোমাদেরকে এইবার ঠাকুর ঘরটা একটু দেখাই। এই দেখো, এই যে এক এই পাশটা, ওই শঙ্খর পাশ থেকে দেখা শুরু করো, এটা হলো আমার শ্বশুরের বাবা, তার পাশে মা, আর এই পাশে হলো শাশুড়ির বাবা মা। তাই শাশুড়ির বাবা মার ফটো আগে এই বাইরে থাকতো, তাই ওইটা আবার ঘরে নিয়ে এসছে। আর এই দেখো ঠাকুরের এই জায়গাটা একটু ভালো করে গুছিয়ে রাখলাম। এই যে এই সব ছবির নিচে ওই কাপড়গুলো পাতা ছিল, তাই ওইগুলো কেচে দিলাম, ধুয়ে কেচে দিলাম আর কি। আর এইগুলো এই যে এই পাশে রেখেছি দেখো। এই তো চলো ওইদিকে ভাতটা হচ্ছে, হতে থাকুক। আর আমি সৌজন্যর খিচুড়ি সবজি তো রাতেই কেটে রাখি, সবাই জানো তোমরা। তো ওইগুলো একটু ধুয়ে টুয়ে রেডি করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। সব সবজি টবজি ধুয়ে রেডি করে আমি ওই রাইস কুকারে আবার বসিয়ে দিলাম। প্রেশার কুকার আজকে আর দেইনি, যেহেতু রাইস কুকারটা তো ভাত রান্না হয়েছেই, ওই জন্য ওখানেই আমি আবার খিচুড়িটা করে নিলাম। নতুন করে আর প্রেশার কুকারটা মাখালাম না, কারণ সেই দিন শেষে তো আমাকেই মাজতে হবে। তো এই হলো ব্যাপার। শুনছি কালকে আবার মাসিও আসবে না, তো আজকে খাওয়া থালা বাসনও থাকবে অনেকটা।
তো চলো আজকে আর বেশিক্ষণ থাকবো না তোমাদের সামনে, আমি এখানেই শেষ করছি। এমনি ভিডিওটা সম্ভবত অনেকটা বড় হয়ে গেছে, কারণ দুদিনেরটা একসাথেই মানে এ করছি তো। হ্যাঁ, তোমরা আবার বেশি বড় ভিডিও আবার দেখতে চাও না, ছোট ভিডিও দিলেও তোমরা দেখো না কেন বলো তো? আমার সাথে কি তোমাদের শত্রুতা আছে নাকি? একটু দেখো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর যারা যারা নতুন আমার বন্ধুরা আছো তাদেরকে সবাই ভালোবাসা, সবাইকে ভালোবাসা, আমার পাশে এভাবেই থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করো, শেয়ার করো। তো চলো ফিরে আসছি আবার কালকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কালকে আবার হোলি, হ্যাঁ, রং মাখামাখির ব্যাপার আছে, জানি না কতদূর কি হবে না হবে, কারণ বাড়িতে তো ওই শ্বশুর শাশুড়ি আমি আর সৌজন্য, এছাড়া তার কেউ নেই। তো চলো টাটা, আজকের মতন আসি, আবার কালকে ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, রঙিন একটা ব্লগ নিয়ে। চলো টাটা।